আসসালামু আলাইকুম। voter halnagad দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম চলছে এবং নতুন ভোটারদের নামের তালিকা করা হচ্ছে এবং তাদের সম্পূর্ণ ডকুমেন্ট নেওয়া হচ্ছে। ইতিমধ্যে যে সকল এলাকায়, যে সকল গ্রামে এখনও পর্যন্ত ভোটার হালনাগাদের লোক যায় নাই, সেই সকল এলাকায় অবশ্যই যাবে। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন, প্রত্যেকটা জায়গায় অবশ্যই যাবে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় পঁয়ষট্টি হাজার জনবল নিয়োগ দেওয়া হয়েছে, তারা সকলের তথ্য সংগ্রহ করবে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই ভোটার হালনাগাদ কতদিন পর্যন্ত চলবে। কারণ হচ্ছে যদি আপনি না জানেন এবং পরবর্তীতে আপনার সমস্যা হয়, আপনি ভোটার হালনাগাদে নাম উঠাতে না পারেন, তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, আপনি নতুন ভোটার হতে পারবেন না। এজন্য সকলেরই জানা উচিত ভোটার হালনাগাদের শেষ তারিখ কবে। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভোটার হালনাগাদের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Thank you so much. Voter halnagad শুরু হয়েছে বিশে জানুয়ারি থেকে। বাংলাদেশ ইলেকশন কমিশন কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে ভোটার হালনাগাদ চলবে পরবর্তী মাসের তিন তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই সপ্তাহ ভোটার হালনাগাদ চলবে। বিশে জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত এই দুই সপ্তাহ ভোটার হালনাগাদ চলবে। এই সময়ের ভিতরে যে সকল প্রার্থীদের বয়স সতেরো বছর পূর্ণ হয়েছে তারা ভোটার হালনাগাদের নাম উঠাতে পারবে। তাছাড়া এর চেয়ে বেশি যাদের বয়স তারা তো অবশ্যই ভোটার হালনাগাদের নাম উঠাতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ভোটার হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you so much.